আরে সোনা তোমার কি করে একটা বাচ্চা একটা বাচ্চা একটা বাচ্চা দুটো একটা ইদরের বাচ্চা কত কত একটা ভালো রাত বেরিলাতে পালে মানে তোমার পারমেন্টে লম্বা শুরুটা দিতেছি হ্যাঁ কি কি কাজটা করে দেখো তো করে বাইর দিতে পারি তো কার্ড লাগি করতে কত কথা দি কত শুরুটা দিতে গো মা তুমি তো চাইবে টাকা ধার করতে দিলা ওতা লাগি তুমি টাকা ধার করতে দিলা বন্ধ করা তো বাইর না করে যতক্ষণ করা দি বুড়াই নাওড়িস না কই দি লম্বা শুরুটা দিতেছি

তালা লাগাইয়া ঠিক কইরালাম আই কোন নাই সারাতে দেবা যাইতা জাগাড় ছাড়া দেন তুই কইলা করবা চা হ্যাঁ ক্যামেরার মধ্যে যা আরেকটা দিন ডিসটারব করছায়া বাইরে আইতে বাইরে ক্যা করে ইওরে লাগাম তুই কইলা করবা কি ইওন কি গন্ধ ছট তাই মেছরে মইয়া হাই রে দিয়াও মারিয়া তোর mero number দিও না যো

बाय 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 बाय